ব্রহ্মপুত্রের স্রোতে এগিয়ে গেল পালতোলা নৌকা, ব্রহ্মপুত্রের জলে নিভল মশাল। ক্যালেন্ডারের পাতা উল্টায়, দিন বদলায়, কিন্তু কলকাতা ডার্বির ফল বদলায় না। মোহনবাগানের জয় আর ইস্টবেঙ্গলের হার। অতীতে ডার্বি মানে ছিল সমানে সমানে লড়াই, আর এখন ডার্বি হয়ে গিয়েছে যেন এক পেশে। মোহনবাগানের এগিয়ে থাকা আর ইস্টবেঙ্গল ডার্বি জিতলে সেটাকে অঘটন বলেন অনেকে। 1-0 গোলে জিতলেও MohunBaganSuperGiant. এদিনের ম্যাচটা স্বপ্নের মতো শুরু করেছিল মোহনবাগান। মাত্র 2 মিনিটে জেমি ম্যাকলারেনের গোলে এগিয়ে যায় মোহনবাগান। গোলের পিছনে যতটা না ম্যাকলারেনের কৃতিত্ব ছিল, তার থেকে বেশি ব্যর্থতা ছিল ইস্টবেঙ্গলের রক্ষণের। ম্যাচের 2 মিনিটের একটু আগে আশিস রায়ের একটি নির্বিষ পাস থেকে বল পেয়ে গোল করেন JamieMaclaren. ইস্টবেঙ্গল ডিফেন্সের প্লেয়াররা কেউ জায়গায় ছিলেন না, ফলে জেমি ম্যাকলারেনের পক্ষে গোল করাটা অত্যন্ত সহজ ছিল। বল পাওয়ার পর তার সামনে ছিলেন শুধুমাত্র গোলকিপার গিল, তাকে টপকে গোল করতে কোনো সমস্যাই হয়নি ম্যাকলারেনের। এই গোলটা করে তিনি আইএসএল এর ডার্বির ইতিহাসে দ্রুততম গোল করে বসলেন। এরপর মোহনবাগানের তরফ থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লেখা হয়েছে, কলকাতা হোক বা গুয়াহাটি, চিরকাল আছি থাকবো, জয় মোহনবাগান। এই গোলের পর 4 মিনিটে একটি গোলের সুযোগ করেছিলেন মনবীর সিং, কিন্তু হিজাজি মাহের আটকে দেন। গোল খেয়েও মোহনবাগান তাদের গতি কমায়নি ম্যাচে। অন্যদিকে ইস্টবেঙ্গল মোহনবাগানের আক্রমণ সামলানোর জন্য ডিফেন্সে যতটা শক্তি দরকার ছিল সেটা দিতে পারেনি। তবে ইস্টবেঙ্গল কিছুটা আক্রমণের চেষ্টা করে। 6 মিনিটে পিভি বিষ্ণুর পাস থেকে বল পান ক্লেইটন সিলভা, তিনি গোল লক্ষ্য করে শটও নেন, কিন্তু তা আটকে যায়। 36 মিনিটে ইস্টবেঙ্গলের জিকসন সিং আক্রমণে ওঠেন। তিনি বক্সের ভেতর থেকে ডেভিডকে বল বাড়ান, কিন্তু টম অ্যালড্রেড ও বিশাল কাইথের জুটি যেন গোল আটকে দেয়। 46 মিনিটে গোলের সুযোগ পায় ইস্টবেঙ্গল। বিষ্ণুর থেকে বল পান ক্লেইটন, কিন্তু বাইরে মারেন। ম্যাচটা মোহনবাগান জিতলেও ডার্বিতে যেই পারফরমেন্স দুই দলের থেকে আশা করা হয়েছিল সেটা হয়নি। অনেকটাই নিষ্প্রভ দেখিয়েছে দুদলকেই। দুদল আক্রমণের চেষ্টা করলেও মাঝে মধ্যে ইতিউতি আক্রমণ ছাড়া বলার মতো কিছুই হয়নি। এই ম্যাচটা জয়ের ফলে পয়েন্ট তালিকার শীর্ষেই রইল মোহনবাগান। আর অন্যদিকে এই ম্যাচে বেঙ্গালুরু এফসি হারার ফলে তাদের থেকে পয়েন্টের ব্যবধান আরও বাড়ালো সবুজ মেরুন। সব মিলিয়ে শহর বদলালেও বদলালো না ডার্বির ফল। প্রথম পর্বের পর দ্বিতীয় পর্বের ডার্বিতেও হার হলো ইস্টবেঙ্গলের।